গাপ্পি মাছের জন্য সেট করে ফেললাম Mini পন্ড। আজ থেকে প্রায় এক মাস আগে এই পন্ডটা সেট করি। মূলত ছোট পরিসরে কিছু ফ্যান্সি গাপ্পির ব্রিডিং এর জন্য এটি তৈরি করা। কিভাবে এই পন্ডটা সেট করি, কি কি ফিশ আছে আর ছোট ছোট কিছু আপডেট নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুগণ, welcome to my fish planet. একদম সিম্পল ওয়েতে কম খরচে এই সেটআপটা আমি রেডি করেছি। দেখতে পাচ্ছেন মূল বাকেটটা হচ্ছে একটা ফলের ঝুড়ি। বাজার ভেদে এগুলো 70 থেকে 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। তার উপরে 3 স্তর করে পলি দেওয়া হয়েছে। স্ট্রাকচার মূলত এ দুটোই, এর বাইরে আর কিছুই নেই। ফুল বাকেটটাকে বারান্দার গ্রিলের সাথে ঝুলিয়ে দিয়েছি যাতে বাইরের আলো বাতাস পায়, যেহেতু এখানে প্ল্যান্টস আছে। বাকেট রেডি করার পরে পানি এবং প্ল্যান্টস প্রায় 15 দিনের মতো ফেলে রাখি, কারণ ফিশ ছাড়ার আগে পানি পুরাতন করে নেওয়া খুবই জরুরি। প্ল্যান্টসের জন্য দুটো পার্টিশন দেওয়া হয়েছে। এক অংশে আছে বাসমান গাছ ডাকউইড, বাংলায় যাকে বলে খুদিপানা বা কচুরিপানা, আর আছে অল্প কিছু আমাজন ফ্রগবিট। আর একটা পার্টিশনে আছে ডুবন্ত গাছ হর্নট। প্রথম যখন হর্নট এনেছিলাম শুধু এটুকুর মধ্যে ছিল, এখন দেখেন কতটা বাড়ছে। এসব প্ল্যান্টসের জন্য কোনো মাটি লাগে না, এরা সরাসরি ওয়াটার কলাম থেকে পুষ্টি নিতে পারে। ফিশের মধ্যে আছে আমার ফেভারিট দুই জোড়া রেড মস্কো গাপ্পি। ব্রিডিং এর জন্য নিয়ম হচ্ছে 3টি মহিলা গাপ্পির বিপরীতে একটি পুরুষ গাপ্পি রাখা, কিন্তু সাধারণত এভাবে কেউ বিক্রি করতে চায় না, তাই একসাথে দুই জোড়া এনে ছেড়ে দিয়েছি। গাপ্পির এই প্রজাতিটা হচ্ছে রেড মস্কো রেড আই। এরা নিউ অ্যাডাল্ট, বাচ্চা আসতে হয়তো আরো 1 থেকে 2 মাস সময় লাগতে পারে। খাবারের কথা যদি বলি, এদের আপাতত দৈনিক 2 বেলা করে খাবার দেওয়া হচ্ছে, সকালে এবং বিকেলে। সকালে অল্প পরিমাণে ফ্রোজেন লাইভ ফুড আর বিকেলে দেওয়া হচ্ছে মাছেদের নর্মাল পেলেট। আপনারা অনেকেই জানেন মিক্স গাপ্পির থেকেও ফ্যান্সি গাপ্পি কিছুটা সেন্সিটিভ, তাই এদের টেক কেয়ারটাও একটু যত্নের সাথে করা লাগে। পন্ড সম্পর্কে সামনে আরো আপডেট এবং নিত্য নতুন তথ্য জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।